দর্শক, ধানমন্ডি বত্রিশের বাড়িটিতে আমরা রয়েছিলাম গতকালকে, যেখানে বুলডোজার দিয়ে ভাঙচুর করা হয়েছে। ঠিক তৃতীয় তলায় আমরা অবস্থান করছি। এখান থেকে আমরা একদম নিচ পর্যন্ত যাবো এবং আপনাদের দেখাবো কি অবস্থা রয়েছে বর্তমানে, বাড়িটির কি অবস্থা সেটি দেখাবো আপনাদের। নিচে ছাত্র জনতা অবস্থান করছেন, হাজার হাজার ছাত্র জনতা, উৎসুক জনতা যারা দেখতে আসছেন। এবং ঠিক সামনে কিন্তু এই ওয়ালটি ভেঙে গেছে, এটি তৃতীয় তলা। আমি যদি ভুল না করে থাকি তাহলে কিন্তু সাবেক প্রধানমন্ত্রী এখানেই থাকতেন। এবং এখনো আগুন জ্বলছে, তৃতীয় তলা এখনো আগুন জ্বলছে। ঠিক সামনে সুধা সনদ, যেখানে শেখ খালেদ শেখ হাসিনার বাসা ছিল এবং সেটিও ভেঙে ফেলা হচ্ছে, এখনো সেখান থেকে ধোঁয়া বের হচ্ছে এবং উচ্চ জনতা ওপরে অবস্থান করছেন। এবং এই পাশে দেখানোর চেষ্টা করছি, সেখানে যে ভাঙচুরগুলো ভাঙচুর করা হয়েছে এবং ভাঙা অংশগুলো কিন্তু নিয়ে যাচ্ছে। দেয়ালে ছাত্র জনতা বিভিন্ন লেখা লিখেছে এবং তাদের মনের বাসা প্রকাশ করেছে দেওয়ালে লেখার মাধ্যমে। অনেকেই এখান থেকে নিচ্ছেন, অনেক কিছু এখান থেকে নিচ্ছেন। একটু কথা বলি আপনার সাথে, একটু কথা বলি, এগুলো কি করবেন নিয়ে,
এগুলো বিক্রি করব
কোথায় বিক্রি করবেন?
বাঙালি দোকানে।
বাঙালি দোকান। আর কি কি নিচ্ছেন?
এই কাশি লইতাছি খালি
কাঠ বিক্রি করা যায়?
পাঁচ টাকা কেজি।
যেমনটি বলছিলাম এবং দেখানো দেখাচ্ছিলাম যেমনটি এখানে উৎসুক জনতা রয়েছে, আমরা কথা বলবো, একটু কথা বলি আপনাদের সাথে। এখানে তারাও কিন্তু দরজা ভাঙার চেষ্টা করছে। একটু কথা বলি, কেমন
পাকিস্তানের বিল্ডিং এত সহজ না ভাঙ্গা ভাই।
একটু কথা বলি, কেমন দেখছেন আপনি?
ভাই খুব মর্মান্তিক ঘটনা, যা বলে প্রকাশ করার কথা না।
আপনার অনুভূতিটা কি একটু বলেন।
খুব সুন্দর। হাসিনারে দেখতারি না, হাসিনার বাপেরও দেখি না, বাড়ি দেখতাছি।
কালকে রাতে আসছিলেন?
না ভাই, এখন আইছি, এখনই দেখতাছি। যতদূর পাইছি ততদূর ভাঙবো।
ঠিক আমার সামনে একটি রান্নাঘর ছিল মনে হয় এটি, এবং সেটি কিন্তু দেখছেন কি অবস্থায় এখান থেকে। এবং ঠিক মানে পুরো বাড়িটি যদি বলি যে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এবং ঠিক আমার পাশে এ পাশেও কিন্তু একই অবস্থা, এ পাশের অংশটুকু একদম ভেঙে ফেলেছে গতকালকে। ধোঁয়া জ্বলছে, ধোঁয়া উঠছে। আহ ঠিক সামনে যে ঠিক সামনে কিন্তু স্মৃতি জাদুঘর ছিল বত্রিশের, সেটি থেকে ধোঁয়া উঠছে এবং উৎসুক জনতা সেখানে অবস্থান করছে। এখানে আমরা ধোঁয়ার ছাই দেখতে পাচ্ছি। ঠিক এপাশে অন্ধকার, যার জন্য আমরা কিছু দেখাতেও পাচ্ছি না এবং কালো ধোঁয়া উড়ছে এখনো। আমরা নিচতলায় যাবো এখন।
আমরা নিচের তলায় যাচ্ছি এবং দেখি আপনাদের কি দেখাতে পারি। পুরো বাড়িটাই একদম ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ছাত্র জনতা কয়লা দিয়ে দেওয়ালে লিখেছেন বিভিন্ন ভাষা, তারা মনের ভাষা ব্যক্ত করেছেন কয়লা দিয়ে। সাবেক প্রধানমন্ত্রীকে গালি দিয়েছেন, লিখেছেন। এবং আমরা দেখেছিলাম যে পরিস্থিতি রয়েছে। এখন আমরা দ্বিতীয় তলায় ছিলাম। এই পাশে এই পাশে কিন্তু দেখছেন যে যে অবস্থা, উপরে ছাদটা একদম কালো হয়ে গিয়েছে এবং এই পাশে পুরোটুকু কিন্তু ভেঙে গিয়েছে, অর্থাৎ গতকালকে ভাঙা হয়েছে। আমরা দেখছি।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।